নিজের স্কুলের প্রোগ্রামে প্রতীকী রূপে এভাবেই খালেদা জিয়ার মতো সেজেছিলেন কিশোরী আন্নুর জাহান তাহা। সেদিন অন্যান্য কিশোরীর মধ্যে কেউ এসেছিলেন শেখ হাসিনার সাজে, কেউ শিরিন শারমিন, কেউ বা বেগম রোকেয়ার প্রতীকী রূপ নিয়ে। কিন্তু তাদের মধ্যে খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয় তাহা ও তার পরিবারের উপর নেমে আসে অনাকাঙ্ক্ষিত এক স্রোত। নড়াইলের লোহাগড়া উপজেলা প্রশাসনের আয়োজনে ২০২৩ সালের ২৬ মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Lakshmipasha the little saint international স্কুলের শিক্ষার্থী আন্নুর জাহান তাহা খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয়ার ঘটনায় ওই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করা সহ শিক্ষার্থীর পিতাকে চাকরি থেকে সাময়িক বরখাস্তও করা হয়। এছাড়া হুমকির মুখে দীর্ঘদিন নিজের বাড়ি ছেড়ে অন্যত্রও গিয়ে থাকতে হয়েছে এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়েছে তাকে।
২০২৩ সালের ২৬শে মার্চে স্বাধীনতা দিবসে আমি খালেদা জিয়া সেজেছিলাম। এই খালেদা জিয়া সাজার অপরাধে আমার স্কুলকে শোকেস করা হয়েছিল। তারপরে আমার বাবা পৌরসভায় চাকরি করত, সেই অপরাধে আমার বাবাকে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করে দেওয়া হয়। খালেদা জিয়া সাজার।